এখানে বসে আমরা সব আলোচনা শুনবো। ওই সমস্ত আল্লাহর ওলি বুজুর্গান দিন আল্লাহ ওয়ালাদের জীবন চরিত্র আলাপ আলোচনা শুনবো। তানারা কোন পদ্ধতিতে আমলে জিন্দেগি তৈরি করেছিলেন, তানারাও পৃথিবীর জমিনে এসেছিলেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন, আমরাও এসেছি, আমরাও একদিন বিদায় নিব। আমাদের আশা, আমাদের বসা, আমাদের চাল চলন, আমাদের ওঠা বসা, আমাদের কথাবার্তা, আমাদের মুআমালাত, আমাদের দুনিয়াদারি, আর সেই সমস্ত বুজুর্গান দিন আল্লাহওয়ালা তানারা দুনিয়ার জমিনে তানাদের চাল চলনের মাধ্যম দিয়ে, তানাদের ওঠা বসার মাধ্যম দিয়ে, তাদের কথাবার্তার মাধ্যম দিয়ে, তাদের মুআমালাত, দুনিয়াদারি, ইবাদত, বান্দেগি, জীবন জিন্দেগির মাধ্যম দিয়ে আল্লাহকে খুশি করেছিলেন। আমার আল্লাহ সেই সমস্ত আল্লাহর ওলিদের উপরে খুশি হয়ে গেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তানাদের দুনিয়ার জমিনে লক্ষ্য ছিল আল্লাহকে কিভাবে খুশি করব, আর আমার আল্লাহ পাক সেজন্য তাদেরকে খুশি করে দিয়েছেন জান্নাত দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে বসে আমরা সেই সমস্ত আল্লাহর ওলিদের জীবন চরিত্র আলোচনা শুনবো। কোন পদ্ধতিতে আমল জিন্দেগি তারা তৈরি করলেন, কোন রাস্তা ধরে তারা চললেন, কোন পথের পথিক তারা হলেন, কার দেখিয়ে দেওয়া রাস্তা তারা অবলম্বন করলেন, কোন রাস্তার পথের পথিক তারা নিজেরা হলেন, নিজের পরিবার বর্গকে, নিজের আয়ত্তে যারা তার অধীনস্থ যারা থাকবে তাদেরকে সেই রাস্তায় পরিচালিত করলেন। সেজন্যই তো তারা আল্লাহওয়ালা হয়েছেন, বুজুর্গানে দিন হয়েছেন, আল্লাহর মাহবুব হয়েছেন, আল্লাহর পেয়ারা হয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সমস্ত আল্লাহর ওলিদের জীবন চরিত্র আলোচনা হয়। এই জায়গায় আমরা এসে বসেছি আল্লাহ পাকের দরবারে লক্ষ্য করি, শুকরিয়া আদায় করি, সেজদা আদায় করি, সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাগালাইন, আফতাবে নবুয়ত, ফখরে মাওজুদাত, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, ইমামুল হুদা, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, সাকি কাউসার, শাফি মাহশর, হাবিবে লবিবে তাবিব, জনাবে মুহাম্মদ মুস্তাফা আল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সকলে উচ্চ আওয়াজে আরো একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ভাইজান, কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী বুখারী শরীফ থেকে দুটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। সামনে রেখে আমার আলোচনা, আজকের আমার তাকরীর, আজকের আমার আলোচনার মূল মজমুন বিষয়বস্তু হলো আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন বান্দা হিসাবে, বান্দা হিসাবে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন, তানার সৃষ্টি আমরা। তিনি আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আমরা তো জবান দিয়ে আল্লাহকে রব বলে মেনেছি, এক আল্লাহকে প্রভু বলে, পরওয়ারদিগার বেনিয়াজ বলে, সৃষ্টিকর্তা বলে, খালিক মালিক বলে মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, আমার আল্লাহ কি তিনি আমাদেরকে তার বান্দা হিসেবে কবুল করেছেন? তিনি কি আমাদের কবুল করেছেন? এটাই হলো আজকের প্রশ্ন, এটাই হলো আজকের আমার আলোচনার টপিক, এটাই হলো আজকের আমার আলোচনার সাবজেক্ট, মূল মজমুন। চলেন, আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, শোনো শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, শোনো শোনো শোনো। কাদেরকে আল্লাহ বললেন? বিশ্বাসীদেরকে। হে বিশ্বাসীরা শোনো শোনো শোনো, আল্লাহ পাক কাদেরকে বিশ্বাসী বললেন, কাদেরকে ঈমানদার বললেন, কাদেরকে মুমিন বললেন, কাদেরকে মুসলমান বললেন? যারা নাকি আল্লাহ পাকের উপর ঈমান এনেছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা এখানে দিয়ে জানিয়ে দিলেন, হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালো শুনলো যারা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন, ঈমানদার হে বিশ্বাসী, আমরা ঈমান এনেছি আল্লাহ পাকের উপরে। আমানতু বিল্লাহি, আল্লাহ পাকের উপরে আমরা ঈমান এনেছি। ওয়া মালাইকাতিহি, আল্লাহ পাকের সমস্ত মালাইকা ফেরেশতাদের উপর ঈমান এনেছি। ওয়া কুতুবিহি,
আল্লাহ পাক প্রদত্ত সমস্ত আসমানি কিতাবগুলোর উপরে আমরা ঈমান এনেছি। ওয়া রাসূলিহি, পৃথিবী জমিনে আল্লাহ পাক প্রদত্ত সমস্ত নির্বাচিত আল্লাহ পাকের খলিফাদের উপর ঈমান এনেছি। অর্থাৎ আল্লাহ পাকের সমস্ত নবী রাসূল পয়গম্বরদের উপরে আমরা ঈমান এনেছি। ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, এবং আমরা ঈমান এনেছি, বিশ্বাস করি শেষ দিবস, সেই বিচারের দিন, কিয়ামতের দিনের উপরে আমরা ঈমান এনেছি। ওয়াল কদরি, তাকদীরের উপরে বিশ্বাস করেছি। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এই তাকদীরে যা কিছু ভালো ঘটে মন্দ ঘটে সবগুলোই আল্লাহ পাকের পক্ষ থেকে হয়।
একে বলে ঈমানদার। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বিশ্বাসী, আমরা সবাই ঈমানদার, আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলমান। তো কোনো সন্দেহ আছে?
কিন্তু ভাইজান, আল্লাহ পাক ঈমানদার বলে তিনি আমাদেরকে কি বলতে চাইছেন একটু দেখতে হয়। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে যেখানে ঈমানদারদেরকে ইন্ডিকেট করেছেন, ঈমানদারদের ইশারা করেছেন, ঈমানদারদেরকে কিছু বলতে চেয়েছেন, তিনি পরে দেই ঈমানদার হিসাবে বলে তিনি বলতে চেয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করে তোমরা আমি আল্লাহ পাককে ভয়টা করো। যদি ঈমান আনলে যদি জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যেত, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে কথা বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার পরে তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও, নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও।
কি ভাবছেন? আমার তো বিশ্বাস আছে আল্লাহকে আল্লাহ বলে মানি। কি বিশ্বাস আছে না? আলহামদুলিল্লাহ, আমরা তো আমরা ইমানদার নাকি? ইমানদার হিসাবে আল্লাহ পাকের জান্নাতে আমরা যাব, আল্লাহ নবীর শাফাআত পেয়ে ধন্য হয়ে আমরা জান্নাতে যাব, এতে কোনো সন্দেহ নেই, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইজান, ইমানদার ইমান এনেছে মানি সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, জাহান্নাম জাহান্নাম থেকে বেঁচে গেল এমনটা কিন্তু নয়। তাহলে আল্লাহ এই কথা বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, আগে নিজে বাঁচো, নিজের পরিবারটাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। কথা কিছু বুঝতে পারছেন?
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, তোমরা যদি বিশ্বাসী হও, তোমরা যদি ঈমানদার হও, তোমরা সর্বপ্রথমে আমি আল্লাহকে তোমরা ভয় করবে, ভয় করবে, ভয় করবে। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করবে। কেমন ভয় করবে? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করে তোমরা আমি আল্লাহকে ভয় করবে। কেমন ভয় হবে আল্লাহকে, কতটা ভয় হবে আল্লাহকে, কতটুকু আমরা আল্লাহকে ভয় করব? যতটুকু আল্লাহকে ভয় করলে মানুষটা বেনামাজি থেকে নামাজি হয়ে যাবে, মানুষটা বেরোজদার থেকে রোজাদার হয়ে যাবে, অতটুকু আল্লাহকে ভয় করতে হবে। যতটুকু ভয় করলে মানুষটা সুদখোর থেকে ফিরে আসবে, সুদ ছেড়ে দেবে, ঘুষ ছেড়ে দেবে, মদ ছেড়ে দেবে, জুয়া ছেড়ে দেবে, লুণ্ঠন ছেড়ে দেবে, ও হায়াতি নোংরামি খারাপি ফাহিশা সব কিছু কাজকর্ম সে ত্যাগ করে দেবে, বান্দাটা আল্লাহওয়ালা হয়ে যাবে।
ততটুকু ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহ নিজে কোরআনে বললেন, আমি আল্লাহকে তোমরা ভয় করো। কেমন ভয় করবে না, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করে তোমরা ভয় করো।
কিন্তু পৃথিবীর জমিনে মানুষ ভয় করে আল্লাহকে, কিন্তু ভয় করে না। পৃথিবীর জমিনে মানুষ মানুষকে ভয় করে, মানুষকে ভয় করে, মানুষের হুমকিকে ভয় করে, মানুষের পিস্তলকে ভয় করে, মানুষের আঘাতকে ভয় করে, মানুষ আমাকে কি বলবে এ চিন্তা ভাবনা নিয়ে মানুষ জীবন যাপন করে। কিন্তু বান্দা হিসাবে, বিশ্বাসী হিসাবে, ইমানদার হিসাবে আল্লাহকে ভয় করা দরকার ছিল। বান্দা কিন্তু আল্লাহকে ভয় করছে না, ভয় করে না। ইসলামের প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার একদিন নামাজ পড়াচ্ছেন, ইমামতি করছেন।
কে ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু? তিনি কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন, খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা আল্লাহ নবীর পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আশারায়ে মুবাশশিরা দশ জন সাহাবার একজন ছিলেন। কাদেরকে আশারায়ে মুবাশশিরা বলা হয়?
পৃথিবীর জমিনে হায়াতে জিন্দেগিতে, পৃথিবীর জমিনে হায়াতে জিন্দেগিতে যে সাহাবাটা, যে সমস্ত সাহাবা, যে সকল সাহাবারা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন দুনিয়ার জমিনে, তাদেরকে আশারায়ে মুবাশশিরা বলা হয়। একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? দশ জন সাহাবা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হওয়া সাহাবা ইমামতি করছেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নামাজ পড়াচ্ছেন, সূরাতুল ফাতিহা শেষ করে দিয়ে কতগুলো আয়াত অংশ তিনি তেলাওয়াত করলেন। সে আয়াতের মধ্যে একটি আয়াত তিনি পড়লেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা খানা দিয়ে জানিয়ে দিয়েছেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক ইমানদারদের কাছ থেকে, বিশ্বাসীদের কাছ থেকে, ইমানদার মুমিন মুসলমানদের কাছ থেকে আল্লাহ পাক তিনি কিনে নিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা, ইশতারা ইয়াশতারি থেকে শব্দটা এসে ইশতারা, অর্থাৎ কেনা নেয়া, কেনা বেচা করা, অর্থাৎ ক্রয় করা। আল্লাহ পাক কিনে নিয়েছেন ইমানদারদের কাছ থেকে। কি কিনেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল কিনে নিয়েছেন, তাদের জান কিনেছেন, মাল কিনেছেন, তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, তাসবিহ, তাহলিল, দান, খায়রাত, সাদকা, ফিতরা, তাদের ইবাদত, বান্দেগী সব কিছুই আল্লাহ পাক তিনি কিনে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আল্লাহ পাক তাদেরকে তার দয়ার জান্নাতটাকে দান করে দিয়েছে।
আল্লাহ পাক ইমানদারদের কাছ থেকে কিনেছেন জান, মাল, ইবাদত, বান্দেগী, তাসবিহ, তাহলিল, দান, খায়রাত, জীবন, মরণ সব আল্লাহ রাস্তায় করে দিয়েছে।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে অন্য এক জায়গায় জানিয়ে দিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক ঘোষণা এখানে দিয়ে জানিয়ে দিয়েছেন, হে ঈমানদারেরা বলো, ইন্না সালাতি, আল্লাহ নবীকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার নবী আপনি বলুন, ইন্না সালাতি অবশ্যই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্য।
ইমানদার, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহর জন্য। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হওয়া সাহাবা নামাজে দাঁড়িয়ে ওই আয়াতটা যখন তেলাওয়াত করলেন, ইমানদারদের কাছ থেকে আল্লাহ কিনে নিয়েছেন তাদের জান মাল ইবাদত বান্দেগি। ওই আয়াতটা যখন তিনি তেলাওয়াত করছেন, আল্লাহ কিনে নিয়ে দিয়েছেন কি জান্নাত দিয়েছেন। তো এই আয়াত পড়তে পড়তে কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। সাহাবাই কেরামেরা সাথী সঙ্গীরা নামাজ শেষ করে সিদ্দিকে আকবরকে ঘিরে ধরেছে। ভাই আবু বকর, আপনাকে বলতে হয়, আপনি নামাজ পড়ানোর সময় এত কান্নাকাটি করছিলেন কেন, কাঁদাকাটা করছিলেন কেন? আপনাকে বলতে হয়, জবাব দিতে হয়।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, ও আমার সাথী সঙ্গীরা শোনো শোনো শোনো, আমি আবু বকর সিদ্দিক জানিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, ও আমার সাথে সঙ্গীরা শোনো, গত ছয় দিন আগেতে আমার একটা কাপড়ের দোকান ছিল। ওই কাপড়ের দোকানেতে আমি যখন বসেছিলাম, একজনা মহিলা এসেছিলেন। ওই ভদ্র মহিলাটা এসে আমার দোকান থেকে কতগুলো কাপড় কিনে নিয়ে গিয়েছিল। ওই কাপড়গুলো কিনে নিয়ে যাওয়ার পরেতে তার তিন দিন পরেতে আবার ফিরে আসে আমার দোকানেতে। আমার দোকানেতে এসে বলে, ভাই আবু বকর, আপনার কাপড়গুলো আমার পছন্দ হয়নি, আমার মনোপুত হয়নি, আমার মনের মতো হয়নি, আমি নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাই আবু বকর আমার বাড়িতে কারো পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি, আপনি আপনার কাপড়গুলোকে ফিরিয়ে নেন, বিনিময়েতে আমার টাকাটাকে আপনি আমাকে ফিরিয়ে দেন।
আপনার টাকা, আপনার কাপড় ফিরিয়ে নেন, আমার টাকা আমায় দিয়ে দেন, আপনার কাপড় আমার পছন্দ হয়। ভাই আবু বাকার, আপনার এই কথার সাথে আয়াতের কি মিল? আল্লাহ পাক তো আয়াতের সুসংবাদ দিয়েছেন, ইমানদারদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়েছেন, বিনিময়ে তিনি আমাদের থেকে কিনে নিয়েছেন জান, মাল, ইবাদত, বান্দেগী সব তিনি কিনে নিয়েছেন। প্রকৃত ইমানদার মুমিন মুসলমান যে হবে সে সবটাই আল্লাহর জন্য, আল্লাহ রাস্তায় করে দেবে, সব আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তার জীবন মরণ সব আল্লাহর রাস্তায়, সব আল্লাহর জন্য করে দেয়। যিনি ইমানদারের পরিচয় হচ্ছে এটা। ভাই তো সুসংবাদ আল্লাহ দিয়েছেন, জান্নাত দিয়ে দিয়েছেন, এর থেকে আর কিছু বড় খবর আছে, বড় সুসংবাদ কিছু আছে? কিন্তু আপনি কাঁদছেন কেন?
হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, ও আমার সাথী সঙ্গীরা শোনো শোনো, হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, শোনো শোনো শোনো, আমার কাদার কারণটা হলো এটাই, আমি কাঁদছি এজন্য আমার ওই ঘটনার সাথে আয়াতের একটু মিল নিয়েছি, মিলে নিয়েছি, মিলিয়ে নিয়েছি। আমার সাথে যে ঘটনাটা ঘটে গিয়েছে ওই ঘটনাটার সাথে আজকের আয়াত অংশ তেলাওয়াত যেটা করেছি, এই আয়াতে আল্লাহ পাক যেটা জানিয়েছে এটার সাথে কিছুটা অর্থ আমি মিলিয়ে মিলিয়ে নিয়েছি মিলিয়ে নিয়েছি। ওজন্য আমি ভয় থেকে রেজার হয়ে যাচ্ছিলাম। শোনো, আমার ভয়ের কারণটা একটু শুনে নাও। কাল কিয়ামতের দিনেতে, মহাবিচারের দিনেতে আল্লাহ পাক যদি আমি আবু বকরকে দাঁড় করিয়ে বলেন, ও আবু বকর, তুমি দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, তুমি আমি আল্লাহ পাকের জন্য তুমি যা কিছু করেছো আমার ইবাদত বান্দেগি, ও আবু বকর তোমার হায়াতে জিন্দেগি, তোমার জান মাল, তোমার ইবাদত বান্দেগি, তোমার নামাজ রোজা, হজ যাকাত কুরবানি, তাসবিহ তাহলিল দান খায়রাত সাদকা ফিতরা, টোটাল ইবাদত বান্দেগি, হায়াতে জিন্দেগি, ইবাদত জিন্দেগি, টোটাল জীবন জিন্দেগিটা আমি আল্লাহ পাকের মনোপুত হয়নি, আমার মনোপুত হয়নি, আমি আল্লাহ খুশি হয়নি তোমার জীবনে, তোমার জীবন জিন্দেগিতে, তোমার ইবাদত বান্দেগিতে, আমি আল্লাহ পাক খুশি হইনি, খুশি হইনি, কারণ আমার মনের মতন হয়নি। ও আবু বকর, তোমার সব কিছুই তুমি ফিরিয়ে নাও, তোমার নামাজ তুমি ফিরিয়ে নাও, তোমার রোজা তুমি ফিরিয়ে নাও, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার ইবাদত বান্দেগি, টোটাল জীবন জিন্দেগি গুলোকে তুমি ফিরিয়ে নাও। বিনিময়েতে আমি আল্লাহ যে তোমাকে জান্নাতটা দিয়েছিলাম, আমি আল্লাহ পাকের জান্নাতটাকে আমি আল্লাহ পাকের হাতে দিয়ে দাও। আমি আবু বকর কাল কিয়ামতের দিনেতে, মহাবিচারের দিনেতে আল্লাহ পাক তিনি আমি আবু বকরের সাথে কি বিচার করবেন এই ভয়েতে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়ে ওই নামাজে বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়াতটা তেলাওয়াত করে করে কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছিলাম।
এজন্য আমি কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতন করে করো। বিশ্বাস করুন, আয়নার সামনে একবার নিজেকে দাঁড়াতে হয়।
আমরা আল্লাহ পাকের ইমানদার বান্দা বলে দাবি করি ঠিকই, কিন্তু বিশ্বাস করুন, একটু বুকে হাত দিয়ে বলুন, আল্লাহকে আমরা কি প্রকৃতপক্ষে ভয় করি?
ভয় করি আমরা আল্লাহকে?